আসসালামু আলাইকুম। ২৬টি পদে বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের এমওডিসি সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা, এটা মূলত বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত। তো প্রথমে নিয়োগ করা হবে সহকারী শিক্ষক বাংলা ভাষণের জন্য স্কুল শাখায়। বাংলা একজন, ইংরেজি দুইজন, গণিত একজন, সমাজবিজ্ঞান একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, ইসলাম ও নৈতিক শিক্ষা দুইজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য একজন, কৃষি শিক্ষা একজন, গার্হস্থ্য বিজ্ঞান একজন, কর্ম জীবনমুখী শিক্ষা একজন, চারু ও কারুকলা একজন এবং হিন্দু ধর্ম একজন। এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এবং লিখিত পরীক্ষার সম্ভাব্য সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে ২৮ ডিসেম্বর ২০২৪ সকাল ৯টায় আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা কিন্তু উক্ত ক্যাম্পাসে অর্থাৎ বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আছে ইংরেজি ভাষণের জন্য সহকারী শিক্ষক বাংলা একজন, ইংরেজি একজন, গণিত একজন, বিজ্ঞান অর্থাৎ পদার্থবিজ্ঞান এবং জীববিজ্ঞান একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন এবং সাধারণ একজন। এই পদগুলোর ক্ষেত্রেও পরীক্ষা হবে ২৮ ডিসেম্বর ২০২৪। আপনাদের পরীক্ষা হবে দুপুর ২টায়, অর্থাৎ বাংলা ভার্সনের ক্ষেত্রে পরীক্ষা হবে সকাল ৯টায় এবং ইংরেজি ভার্সনের ক্ষেত্রে পরীক্ষা হবে দুপুর ২টায়। এরপর আছে অফিস শাখার জন্য অফিস সহকারী একজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী থাকতে হবে। এবং হিসাব সহকারী নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রেও কম্পিউটার পরিচালনায় পারদর্শী সহ বাণিজ্য বিভাগে এইচএসসি পাস হতে হবে। অর্থাৎ অফিস সহকারীর ক্ষেত্রে যে কোনো বিভাগ থেকে পাশ করলে হবে এবং হিসাব সহকারীর ক্ষেত্রে বাণিজ্য বিভাগ থেকে পাশ করতে হবে। এরপরে আছে পরিচ্ছন্নতা কর্মী একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আয়া একজন, এর ক্ষেত্রে অষ্টম শ্রেণী অর্থাৎ জেএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই যে পদগুলো আছে অফিস সহকারী, হিসাব সহকারী, পরিচ্ছন্নতা কর্মী এবং আয়া, এই পদগুলোর ক্ষেত্রে পরীক্ষা হবে ২৮ ডিসেম্বর ২০২৪ সকাল ৯টায়। অর্থাৎ পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, এই সময়সূচি অনুযায়ী মূলত আপনাদের পরীক্ষা হবে। এরপর হলো আবেদন, আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ১ ডিসেম্বর এবং আবেদন শেষ হবে ২২ ডিসেম্বর আর রাত ১১টা ৫৯ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন এবং বিস্তারিত তথ্য আপনারা কলেজের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। এরপর হলো বয়সের বিষয়টা, প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে থাকতে হবে, তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স বেশি থাকলেও তারা আবেদন করতে পারবেন। এরপর হলো বেতন, সহকারী শিক্ষক পদের জন্য দশম গ্রেডে বেতন দেওয়া হবে যারা মূলত বিএড ডিগ্রিধারী তাদের ক্ষেত্রে, এবং যারা বিএড ডিগ্রিধারী না অর্থাৎ যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে ১১তম গ্রেডে বেতন দেওয়া হবে। অফিস সহকারী এবং হিসাব সহকারীর ক্ষেত্রে ১৬তম গ্রেডে, পরিচ্ছন্নতা কর্মী এবং আয়ার ক্ষেত্রে ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে। পাশাপাশি অন্যান্য যত সুযোগ সুবিধা আছে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, নগর ভাতা, উৎসব ভাতা, ১০% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি, অর্থাৎ সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। এবং ইংরেজি ভার্সনের ক্ষেত্রে ৩,০০০ টাকা অতিরিক্ত আপনাদের দেওয়া হবে প্রত্যেক মাসে।
এবার হলো আবেদনের লিঙ্ক। আবেদনের লিঙ্কটি হলো bfsk.edu.bd। এখানে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি পরীক্ষার ফি সহকারী শিক্ষক পদের জন্য 660 টাকা এবং অন্যান্য যে পদ আছে অফিস সহকারী, হিসাব সহকারী, আয়া এবং পরিচ্ছন্নতা কর্মী, এই পদগুলোর ক্ষেত্রে 360 টাকা। এটা মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে এবং বিস্তারিত তথ্য আপনারা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন, অর্থাৎ কলেজের ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। আপনাদের যখন মূলত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার সময়সূচি যেহেতু তারা বলে দিয়েছে, এরপরে যখন আপনাদের মৌখিক পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা হবে সেটা কিন্তু SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবে। অর্থাৎ আপনি যে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন পরবর্তী পরীক্ষা কোনটা হবে সেটা SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে সকল সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।